শুভ সকাল সবাই, বোলের বাড়ির একটি নতুন দিনে আপনাদের স্বাগত জানাই। আমি দোলন। চলুন আপনাদের সাথে আরও একটি নতুন দিনে পথ চলা শুরু করি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি অনেক ভালো আছি। আজকের দিনটি আমার জীবনের বিশেষ একটি দিন, কারণ আজকে আমার ন মাসের স্বাদের অনুষ্ঠান হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। আমি যেহেতু কলকাতায় থাকি, তাই ওখানে আমার ডেলিভারি হওয়ার প্রথমে কথা ছিল, তাই খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে বাড়িতে সবাই চেয়েছিল যে ন মাসের স্বাদটা করতে, সেটা হচ্ছে না, কারণ কলকাতায় এসে সবাই মিলে যে স্বাদের অনুষ্ঠান করবে সেটাও সম্ভব নয়, অনেকটাই দূর বাড়ি, সেই জন্য। তো পরে যাই হোক এই অনুষ্ঠানটি হচ্ছে ভেবে আমরা সকলেই খুব খুশি, আর বাড়ির সকলেও খুব খুশি হয়েছে। আজকে আমি ওঠার আগেই দেখছি মা সকাল সকাল উঠে সমস্ত আয়োজন করে ফেলেছে, তারপর আমাকে ডাকলো আর আমি উঠে রেডি হয়ে নিয়েছি একদমই। আমার জন্য একটি নতুন শাড়িও মা কিনেছিল, ওটা পরেই আমি রেডি হয়েছি। সকালবেলা আশীর্বাদের সময় আমাদের চিড়ে, কলা, পাঁচ রকমের ফল, মিষ্টি এসব দিয়ে খাবার খাওয়া হয় আর আশীর্বাদ করে দেওয়া হয়। আর উঠে এসে দেখি মা সমস্ত কিছু আয়োজন এগুলো করে ফেলেছে। আর বাড়িতে যেহেতু নতুন সদস্য আসবে, তাই বাড়ির সকলেই খুবই খুশি। এই এতগুলো দিন বাড়ির কাউকে আমি কাছে সেরকমভাবে পাইনি, তো আমার মনটা ভীষণ খারাপ ছিল। আবার আসতে পারবো কি পারবো না এটাও জানতাম না, তো সেই জন্য আরও মন খারাপ ছিল। আসতে পেরেছি বলে আমিও খুব খুশি আর বাড়ির সকলেই খুব খুশি হয়ে। আমার পনেরোই আগস্ট ডেলিভারির ডেট আছে, আর পঁচিশটি দিন মাত্র বাকি। আর এদিকে সাধের দিনও পাওয়া যাচ্ছিলো না, কারণ পনেরোই আগস্টের দুদিন আগে মাত্র একটি সাধের দিন ছিল এই মাসে। সেই জন্য ভেবেছিলাম হবে কি হবে না সাধটা, কিন্তু যাই হোক একটা ভালো দিন পাওয়া গেছিলো, সেই জন্য আমরা সেই দিনেই সাধের অনুষ্ঠানটা করা হয়েছে। হঠাৎ করেই সব কিছু আয়োজন করা হয়েছে বলে খুব অনেক বড় সড়ো করে কিছু করা হয়নি, ছোট করে হয়েছে। আর হঠাৎ করে হয়েছে বলে বাড়ির অনেকেই আসতে পারেনি। প্রথম থেকে ভেবেছিলাম সাধের অনুষ্ঠান হলে আমি খুব সুন্দরভাবে সাজগোজ করব, কারণ এখন অনেককেই দেখি খুব সুন্দরভাবে সাজগোজ করে, ছবি টবি তোলে, সেই জন্য। কিন্তু যেহেতু আমার এই সাধের অনুষ্ঠানটা খুব তাড়াহুড়োর মাথায় হয়েছে, খুব বড় সড়ো করে না হলেও সবাই এত ভালোবেসে যত্ন করে আমার জন্য সব কিছু আয়োজন করেছিল, তাতে আমি খুবই খুশি হয়েছিলাম। আর আর সকলের আশীর্বাদ নিয়ে একটা নতুন জীবনের সূচনা শুরু হচ্ছে, এ এক অন্যরকম অভিজ্ঞতা। এদিকে পাশের যেহেতু একটা বাচ্চাকে কোলে নিয়ে তারপর খেতে হয়, সেই জন্য পাশের বাড়ি একটা বাচ্চা এসেছিলো। ও এত মিষ্টি ছিল আর এত শান্ত ছিল যে ওকে যেটাই খাচ্ছিলাম ও খেয়ে নিচ্ছিলো, আর আমার ভীষণ ভালো লাগছিলো। আর ও এত শান্তভাবে আমার কোলে বসেছিল যে কী বলবো। তবে এত কিছু খাবার থাকা সত্ত্বেও আমি একটুও খেতে পারিনি। আর অনেক রকমের মিষ্টি ছিল, মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসতাম, কিন্তু প্রেগনেন্সির সময় কী যে হয়েছিল আমি একটুও মিষ্টি খেতে পারছিলাম না। তো তবে প্রেগনেন্সির সময় আমার সাথে এই ঘটনাটাই ঘটেছে যে যেগুলো আমি সবথেকে বেশি ভালোবাসি খেতে, সেইগুলোই প্রেগনেন্সির সময় আর ভালো লাগছিলো না। যেগুলো আমি একদমই খেতাম না বা অত পছন্দ করি না, সেগুলো খেতে সবথেকে বেশি ইচ্ছা করতো, তো সেগুলোই খেয়েছি। জানি না সবার সাথে এরকম হয় না কি শুধু আমার সাথে এরকম হয়েছে।
সকলেরই প্রায় আশীর্বাদ করা কমপ্লিট। আর আমাদের খাওয়া দাওয়া শেষে তারপর বড় মা এলো, তারপর আশীর্বাদ করলো। বড় মা একটা খুব সুন্দর শাড়ি আমাকে দিয়েছে আশীর্বাদে, সেটা আমি আপনাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। আর এদিকে রান্নার সমস্ত আয়োজন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক বাচ্চাদের আজকে খাবার নেমন্তন্ন আছে, তো তারা আসবে, সেই জন্য সকলে মিলেই রান্না একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তবে আমাকে প্রথম থেকেই বলে বাবু বলেছিল যে স্বাদে তুমি কী কী খেতে চাও সেগুলো আগে থেকে বলবে, তাহলে সেরকমই রান্না হবে। কিন্তু যেহেতু অনেকগুলো দিন সামনে এগিয়ে এসেছে একদমই, তখন আমার খাওয়া দাওয়ার এতটা আর ইচ্ছা করতো না। প্রথম যখন সেভেন মান্থ এইট মান্থ ছিল তখন খেতে প্রচুর ইচ্ছা করতো, বিভিন্ন রকমের ফাস্ট ফুড খেতে ইচ্ছা করতো, ফুচকা খেতে ইচ্ছা করতো, বিভিন্ন রকমের মাছ খেতে ইচ্ছা করতো। কিন্তু সাতের সময়টা তখন মনে হচ্ছিলো যে আর এখন আমি হয়তো এত বেশি কিছু খেতে পারবো না, খেলে একটু শরীরটাও খারাপ হতো, পেট আরও বেশি ভারী হয়ে যেত, সেই জন্য। তবে আমার রুই পোস্ত খেতে ভীষণ ইচ্ছা করছিলো, আর বড় মা যেহেতু রুই পোস্তটা খুবই ভালো বানায়, আর বড় মা এসে জিজ্ঞাসাও করছিলো যে কিছু খেতে ইচ্ছা করছে কি না বলো, তাহলে সেটাই বানিয়ে দেবো তোমাকে। এই এমনিতে তো এতগুলো দিন রেঁধে কিছু খাওয়ানোই হয়নি, তো তখন আমি রুই পোস্তর কথাটাই বলেছিলাম। তো রুই পোস্তটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর এদিকে কিছু বাচ্চাদেরও নেমন্তন্ন ছিল, যে বাচ্চারা চলে এসেছিলো খাওয়া দাওয়া করতে, কিন্তু ওরা যখন খাচ্ছিলো তখনই আমার কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি সেই সময়টা আমাকেও খাওয়ার জন্য বলছিলো, একটা সময় থাকে যে এই সময়ের মধ্যেই হয়তো আমাকে খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য আমি রেডি হতে গিয়েছি, আর কেউ ওই টাইমটা ভিডিও করেনি। তো ওরা সবাই এসে বসেছিলো, সেই সময় ওদের সাথে আমি কিছু ছবি আর ওদের একটুখানি ভিডিও আমি করেছিলাম। আর এদিকে আগে থেকে আজকে ঠিক হয়েছিল যে আমরা কিছু ছবি তুলব, সেই জন্য কি একটা ড্রেস শাড়ি সব কিছুই বের করে রেখেছিলাম, কিন্তু শরীরটা হঠাৎ করে আমার এতটাই খারাপ হয় খাওয়া দাওয়ার পর, আর এত বেশি গরম ছিল আজকে যে সেই ছবিগুলোই তোলা হলো না। আমার পরে মনে হচ্ছিল যে তুলে একটু কষ্ট করে তুলে নিলেই ভালো হতো, কিন্তু যাই হোক কী আর করা যাবে, সেই সময়টা সত্যি আর শরীর দিচ্ছিল না। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, একটুখানি ভেবেছিলাম আরও বেশি সাজগোজ করবো, কিন্তু এই গরমের জন্যে সব কিছুই আর সিম্পলের মধ্যে হয়ে গেছিলো। মনে হচ্ছিলো যে কোনো রকম শাড়ি পরে একটু খেতে বসি, ব্যাস আর কিছু করবো না। জানি না কেন এরকম লাগলো হঠাৎ করে। আর এই সময়টা তো হঠাৎ হঠাৎ করেই শরীরটা খারাপ করে, আবার কোনো সময় খুবই ভালো থাকি, এরকমই হয়। তো যাই হোক, এখন আমি খেতে বসেছি। আর আর এদিকে বোলের বাবুকেও মা বলছিল যে আমার সাথে খেয়ে নিতে, কিন্তু ও বেচারা আজকে রান্না টান্না করে এত ক্লান্ত হয়ে গেছিলো, দিয়ে ও বললো যে এখন এত তাড়াতাড়ি আমি খাবো না, ও খেয়ে নিক, আমি একটু ওর সাথে বসি। কিন্তু যে ওর সাথে একটুখানি পিকচার তুলবো তাও হলো না, কারণ ও আর রেডি হওয়ার মতো সেই জায়গাটাতে ছিল না, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো আর গরমও ছিল খুব প্রচুর। তো বললো স্নান টান করে একদম ছবি তুলবো। তো তখন জানতাম না যে ছবিগুলো আমি তুলতে পারবো না, এত কষ্ট হবে, এত গরম করবে, শরীরটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক আর তোলা হলো না। এদিকে রান্নাগুলো এত ভালো হয়েছিল যে আমি তৃপ্তি করে সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে আমার পছন্দের খাবারগুলোই হয়েছিল ইলিশ মাছ আর যে রুই মাছ, রুই পোস্ত, ফ্রুট চাটনি আর ন রকমের ভাজা। যেহেতু যেটা এটা ন মাসের স্বাদ ছিল, তাই আমার সমস্ত পছন্দের ভাজাভুজি হয়েছিল। আর তারপর একটু রেস্ট নিয়ে বিকালে একটুখানি এসেছিলাম ছাদে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।